চিকিৎসার উদ্দেশ্যে লক্ষ্মীপুর থেকে ঢাকায় আসার পর মগবাজারের এক রেস্টুরেন্ট থেকে খাবার খেয়ে পরিবারের তিনজন সদস্যই পাড়ি জমালেন না ফেরার দেশে। এ যেন এক হৃদয় বিদারক ঘটনা। কিন্তু হঠাৎ কী এমন হলো যার কারণে একটা রেস্টুরেন্টের খাবার খেয়ে একই সাথে পরিবারের তিনজন না ফেরার দেশে পাড়ি জমালেন? আর সে বিষয় সম্পর্কে জানতে হলে পুরো ভিডিওটা আপনাদের স্কিপ না করে দেখতে হবে। আজকে সেই বিষয় নিয়েই থাকবে বিস্তারিত আলোচনা। Hello viewers, welcome to viral video channel. রক্তের সম্পর্ক থাকলেই যে মানুষজন কখনো আপন হয় না, এ ঘটনা যেন সে বিষয়কেই চোখে আঙ্গুল দিয়ে আমাদের দেখিয়ে দেয়। অসুস্থ ছেলে নাইম হোসেনের চিকিৎসার জন্য লক্ষ্মীপুরের রামগঞ্জ থেকে ঢাকায় এসেছিলেন প্রবাসী মনির হোসেন এবং স্বপ্না আক্তার। প্রায় সাতাইশ বছর মনির হোসেন সৌদিতে থেকেছিলেন এবং সেখানে থেকে তিনি বাড়ি করেছেন, বাসের ব্যবসা পরিচালনা করেছেন। তাদের ছিল অগাধ সম্পদ, আর তাদের সেই সম্পদ থেকে তার স্ত্রী স্বপ্না আক্তার গ্রামে গরিব দুঃখীদের মাঝে দান করতেন। চিকিৎসকের অ্যাপয়েন্টমেন্ট না পেয়ে মগবাজারের একটি আবাসিক হোটেল, যার নাম হোটেল সুইট স্লিপ, সেখানে তারা ওঠেন। তাদের সাথে ছিল তাদের কেয়ারটেকার, যিনি কিনা মনির হোসেনের সম্পর্কে চাচাতো ভাই। তাদের সেই আবাসিক হোটেলের পাশে ভর্তা ভাত নামের একটি হোটেল থেকে রাতের খাবার নিয়ে আসেন রফিকুল ইসলাম। আর সেই খাবার খাওয়ার পরই তারা তিনজনই অসুস্থ হয়ে পড়েন। পরবর্তীতে তাদেরকে পার্শ্ববর্তী হাসপাতাল অর্থাৎ আদ্দিন হসপিটালে নিয়ে যাওয়ার পর চিকিৎসক ঘোষণা করেন তারা আর নেই। এই ঘটনাকে কেন্দ্র করে মনির হোসেনের কেয়ারটেকার রফিকুল ইসলামকে প্রাথমিকভাবে গ্রেফতার করেছে পুলিশ। এ বিষয়ে পুলিশ এবং আত্মীয় স্বজনদের সাথে কথা বলে জানা গিয়েছে, শারীরিক প্রতিবন্ধী ছেলে নাইমের চিকিৎসার জন্য গত শনিবার মনির ও স্বপ্না দম্পতি ঢাকায় আসে। গ্রামে থাকলেও ঢাকার পোস্তগোলা এলাকায় মনির হোসেনের একটি পাঁচতলা বাড়ি রয়েছে, আর সেই বাড়িটির দেখভাল করেন রফিকুল ইসলাম। হোটেল সুইট স্লিপের সহকারী ব্যবস্থাপক আনোয়ার ইসলাম এ বিষয়ে বলেন, শনিবার বিকেলে মনির হোসেন তার ছেলে ও স্ত্রীকে নিয়ে হোটেলে আসেন। রফিকুল ইসলাম নিজের জাতীয় পরিচয়পত্র দিয়ে হোটেল ভাড়া করেন। হোটেলের সিসিটিভি ফুটেজে দেখা গিয়েছে, রাতের খাবার আনার পর মনির হোসেন রাত আটটার দিকে নিচে নামেন, পরে পানি নিয়ে আবার তাদের রুমে চলে যান। মনির ও স্বপ্না দম্পতির আরও দুই ছেলে আছে বলে জানা গিয়েছে। খাবারে ঝামেলা থাকার কারণেই মনির, স্বপ্না এবং নাইম অকালেই না ফেরার দেশে চলে গিয়েছে। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ রইল।